বছরের শুরুতে পিকনিক না করলে যেমন মনটা কেমন কেমন করে, তেমনই তুমি যদি এই সাইকোলজিগুলি জেনে যাও তাহলে কমেন্ট বক্সে thank you না বলে গেলে তোমার মনও পরে কেমন কেমন করবে। কারণ এই সাইকোলজি দিয়ে তুমি যে কাউকে তোমার কাজ খুব সহজেই করাতে পারবে। তাই যাদের মনে হচ্ছে দরকারি তারা দেখতে পারো। নাম্বার 1, কাউকে যদি কখনো নিজের কাজ করাতে হয় তাহলে তাকে সোজাভাবে বললে হবে না, এর ভেতর একটু সাইকোলজি ঢুকিয়ে দাও। যেমন তাকে দুটি পথ দেখাও। যেমন যদি কাউকে দিয়ে কোনো জিনিস নিয়ে আসতে হয় তাহলে তুমি তাকে বলতে পারো এই দুইটির মধ্যে তুই কোনটা আনতে পারবি। যেখানে তোমাকে দুইটি আনতে হতো সেখানে সে একটি অন্তত আনবে, আর তোমারই লাভ। এতে কি হবে জানো, সিদ্ধান্তটা সে নিতে পারবে, সে মনে করবে তার ইচ্ছাতে কিছু হচ্ছে। এটা একটা এমন সাইকোলজি যেটা কাজ করবেই। আর এটা তো শুধুমাত্র এক, তুমি অন্যান্য কাজও এইভাবে করাতে পারো। নাম্বার 2, কখনো যদি অন্য কাউকে কোনো কাজে রাজি করাতে হয় তাহলে তুমি সোজা প্রশ্নের বদলে তাকে প্রশ্নটা একটু ঘুরিয়ে করবে। কারণ মানুষ হ্যাঁ বলার থেকে না বলতে বেশি কমফোর্টেবল। কারণ মানুষ মনে করে বারণ করলে তার সময় বেঁচে যাবে। কিন্তু তুমি যখন প্রশ্নটা ঘুরিয়ে করবে, যেমন একটা উদাহরণ, তোর পেনটা একটু নিলাম, এর বদলে তুমি বলতে পারো যে তোর পেনটা একটু নিলাম, তোর এতে কোনো সমস্যা হবে না তো। এতে প্রশ্নটার উত্তরে সে নাই বলবে, কারণ যেহেতু সে না বলতে বেশি কমফোর্টেবল, আর এতে তোমার কাজেও রাজিও করাতে পারবে। আর হ্যাঁ, এটা কিন্তু তোমাকে হাসি মুখে বলতে হবে, না হলে হিতে বিপরীত হতে পারে। আর হ্যাঁ, নতুন বছরে তুমি কোন ক্লাসে উঠলে নিচে কমেন্ট করে বলে যেও।